নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য একটি দুর্দান্ত বিরাট খুশির খবর নিয়ে এসেছি, এমন একটা সুযোগ যা আপনার জীবন বদলে দিতে পারে। আপনারা যারা দীর্ঘদিন ধরে একটি নির্ভরযোগ্য চাকরির খোঁজ করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি অনুরোধ করব ভিডিওটি এক এই এক মুহূর্তের জন্য কাটবেন না, শেষ পর্যন্ত দেখুন, কারণ একটা ছোট তথ্য ভুল হয়ে গেলে আপনার হাতছাড়া হয়ে যেতে পারে একটা দারুণ সুযোগ। আজকে আমরা কথা বলবো দক্ষিণ দিনাজপুর জেলার আদালতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, সরাসরি জেলা আদালতের কাজ করার সুযোগ। আর সবচেয়ে বড় কথা হলো, এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা এমন রাখা হয়েছে যা অনেকেরই নাগালের মধ্যে। কোনো বড় ডিগ্রি বা কম্পিউটার জ্ঞানের প্রয়োজন নেই। তাহলে আর দেরি কেন, চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। দেখুন বন্ধুরা, দক্ষিণ দিনাজপুর জেলা আদালতে দুটি পদে লোক নিয়োগ হচ্ছে, ঠিক আছে। নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই পদগুলো হলো পার্ট-টাইম কর্মবন্ধু বা সাফাই কর্মী। আপনারা অনেকেই হয়তো ভাবছেন পত্রে তো সাফাই কর্মী, কিন্তু বন্ধুরা মনে রাখবেন কোনো কাজই ছোট নয়, আর সরকারি প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হয়ে কাজ করা একটা বড় সম্মানের ব্যাপার। এটি সম্পূর্ণ পার্ট-টাইম চাকরি, তাই আপনি এই কাজের পাশাপাশি অন্য কাজ বা নিজের পড়াশোনাও চালিয়ে যেতে পারেন। পদের সংখ্যা ও স্থান। এই পদে রয়েছে মোট দুটো শূন্য পদের কথা বলা হয়েছে। এই পদ রয়েছে বালুরঘাট আদালতের জন্য, অন্য পদটি বুনিয়াদপুর মহকুমা আদালতের জন্য। অর্থাৎ আপনারা যারা বালুরঘাট বা বুনিয়াদপুরের কাছাকাছি থাকেন তাদের জন্য একটা অসাধারণ সুযোগ, নিজের বাড়ির কাছে আদালতে কাজ করার সুযোগ পাচ্ছেন। এবার আসে সবথেকে গুরুত্বপূর্ণ কথা, বেতন বা পারিশ্রমিক কত। এই পদের জন্য প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে পারিশ্রমিক দেওয়া হবে। যেহেতু এটি একটি পার্ট-টাইম কাজ, সেই হিসাবে সেই হিসাবে এখানে এই টাকাটা কিন্তু মন্দ নয়। আপনি দিনের কয়েক ঘন্টা কাজ করে মাস শেষে একটা নির্দিষ্ট ইনকাম করতে পারছেন, যা আপনার ছোটখাটো প্রয়োজন মেটাতে সাহায্য করবে। এবার মন দিয়ে শুনুন, এই পদের জন্য আবেদন করতে গেলে আপনার কি কি যোগ্যতা থাকতে হবে। যোগ্যতা কত, যোগ্যতাগুলো কিন্তু খুবই সহজ রাখা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা, এই পদের জন্য আবেদন করতে হলে আপনাকে শুধুমাত্র অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হবে। আর হ্যাঁ, ঠিক শুনেছেন, মাত্র ক্লাস এইট পাসের থেকে বেশি যোগ্যতার কোনো প্রয়োজন নেই। বিজ্ঞপ্তিতে পরিষ্কার বলা আছে যে যদি আপনার এর থেকে বেশি শিক্ষাগত যোগ্যতা থাকে, যেমন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন, তার জন্য আপনি কোনো অতিরিক্ত সুবিধা বা অগ্রাধিকার পাবেন না। এটা একটা দারুণ বিষয়, কারণ এর ফলে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করা প্রার্থীরাই সমান সুযোগ পাবে।
আবেদন করার জন্য আপনার বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। বয়সটা হিসাব করতে হবে একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী, অর্থাৎ একত্রিশ সাত দু হাজার পঁচিশ তারিখ আপনার বয়স যদি আঠারো বছরের বেশি এবং চল্লিশ বছরের কম বা সমান হয় তাহলে আপনি আবেদনযোগ্য। বন্ধুরা, বয়স সীমাটা কিন্তু বেশ বড় রাখা হয়েছে, তাই অনেকেই অনেক মানুষ এর আওতায় পড়বেন। শারীরিক ও মানসিক সুস্বাস্থ্য, যেহেতু এটি একটি সাফাই কর্মীর কাজ, তাই প্রার্থীকে অবশ্যই শারীরিক এবং মানসিকভাবে সুস্থ কর্মঠ হতে হবে। আপনাকে কাজের প্রতি উদ্যমী হতে হবে এবং নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করার মতো শারীরিক সক্ষমতাও থাকতে হবে। অভিজ্ঞতা, বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যদি আপনার আগে সাফাইয়ের কাজের অভিজ্ঞতা থাকে তাহলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। তবে এর মানে এই নয় যে অভিজ্ঞতা না থাকলে আপনি আবেদন করতে পারবেন না। অভিজ্ঞতা না থাকলেও আপনি আবেদন করতে পারবেন, তবে অভিজ্ঞতা প্রার্থীদের কিছুটা আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে। নাগরিকত্ব ও জরুরি নথি, প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে এবং দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আপনার কাছে থাকতে হবে, ভোটার কার্ড এবং আধার কার্ড। এই দুটি কার্ড না থাকলে কিন্তু আপনি ইন্টারভিউর অংশ নিতে পারবেন না। তাই আবেদন করার আগে নিশ্চিত হয়ে নিন যে আপনার ভোটার এবং আধার কার্ড ঠিকঠাক আছে। আদালতের মতো একটি গুরুত্বপূর্ণ জায়গায় কাজ করার জন্য আপনার ভাবমূর্তি স্বচ্ছ হওয়া প্রয়োজন। আপনার বিরুদ্ধে যদি কোনো ফৌজদারি মামলা বিচারাধীন থাকে বা আপনি কোনো অপরাধের সঙ্গে যুক্ত থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন না। ব্যাংক অ্যাকাউন্ট, আপনার নামে অবশ্যই কোনো একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে ন্যাশনাল ন্যাশনালাইজড ব্যাংক একটি সক্রিয় ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। আপনার মাসিক পারিশ্রমিক বা বেতন কিন্তু ওই অ্যাকাউন্টে পাঠানো হবে। তাই যদি আপনার অ্যাকাউন্টে না থাকে তাহলে এই একটি খুলে দেখুন। আপনার অফিসের সময় নিয়মানুবর্তী কঠোরভাবে মেনে চলতে হবে। সরকারি প্রতিষ্ঠান সময় বর্তিকা অত্যন্ত জরুরি। বন্ধুরা, এবার আসি সব থেকে আকর্ষণীয় অংশ। এই পদের জন্য কোন রকম লিখিত পরীক্ষা হবে না। হ্যাঁ, আপনারা একদম ঠিক শুনেছেন, কোনো পরীক্ষা দেওয়ার চাপ নেই। নিয়োগ হবে তিনটি সহজ ধাপের মাধ্যমে। কাগজপত্র যাচাই, প্রথমে আপনার সমস্ত আসল ডকুমেন্ট এবং তার জেরক্স কপিগুলো ভালোভাবে যাচাই করে দেখা হবে, তাই সব কাগজপত্র সাবধানে গুছিয়ে নিয়ে যেতে পারেন। দ্বিতীয় ধাপে আপনাকে হাতে কলমে কাজ করে দেখাতে হবে, আপনার কাজের দক্ষতা বিচার করা হবে। বিজ্ঞপ্তিতে একটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা হয়েছে যে বাস্তব কাজের সঙ্গে নির্দেশন যাচাই করার সময় আদালত কর্তৃপক্ষ আপনাকে শুধুমাত্র শৌচাগার পরিষ্কার করার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র সরবরাহ করবে। এ থেকে বোঝা যাচ্ছে যে আপনাকে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে কতটা ভালোভাবে করতে পারেন তা প্রমাণ করতে হবে। ভয় পান না, আত্মবিশ্বাসের সাথে নিজের কাজটা করে দেখাবেন।
শেষ ধাপ, আপনাকে একটি সরাসরি ইন্টারভিউর মুখোমুখি হতে হবে। এখানে আপনাকে কিছু সাধারণ প্রশ্ন করতে করা হতে পারে। আপনার ব্যক্তিত্ব, কাজের প্রতি আগ্রহ এবং মানসিকতার যাচাই করা হবে। সুতরাং বুঝতেই পারছেন, প্রক্রিয়াটি ভীষণই সহজ এবং স্বচ্ছ। এবার একটা তালিকা বানিয়ে নিই যে ইন্টারভিউ দিন আপনাকে কি কি নিয়ে যেতে হবে, একটাও কাগজ যেন বাদ না যায়। আপনাকে শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, অষ্টম শ্রেণীর পাশের সার্টিফিকেট ও মার্কশিট, বয়সের প্রমাণপত্র, জন্ম সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এবং অন্যান্য যা যা আপনার কাছে আছে সবকিছুর আসল কপি নিয়ে যাবেন। সমস্ত আসল নথিপত্রের এক সেট জেরক্স কপি নিয়ে যেতে হবে, মানে সেলফ অ্যাটেস্টেড হলো প্রতিটি জেরক্স কপির নিচে আপনি নিজের সই করবেন। নিজের একটি বায়োডাটা বা জীবনপঞ্জি তৈরি করে নিয়ে যাবেন। সদ্য তোলা দুই কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই নিয়ে যাবেন। তার মধ্যে একটা ছবি আপনার বায়োডাটার নির্দিষ্ট জায়গায় আঠা দিয়ে লাগিয়ে দেবেন। এই সব কিছু একটা ফাইল গুছিয়ে নিন যাতে ইন্টারভিউ দিন কোনো তাড়াহুড়া না হয়। এবার সবচেয়ে জরুরি তথ্যটি বলছি, মন দিয়ে শুনুন এবং পারলে খাতায় লিখে নিন। জেলা আদালতের অফিসে বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর সাক্ষাৎকারের স্থান, তারিখ ও সময় সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ বুধবার এগারোটার সময়। ঠিক আছে, আপনাকে ঠিক সময় নির্দিষ্ট ঠিকানায় সমস্ত কাগজপত্র নির্দিষ্ট ঠিকানায় সমস্ত কাগজপত্র নিয়ে উপস্থিত থাকতে হবে। দেরি করলে কিন্তু সুযোগ হাতছাড়া হতে পারে। বন্ধুরা, কয়েকটি বিষয় আপনাদের মাথায় রাখতে হবে। এই ইন্টারভিউ যাওয়ার জন্য আপনাকে কোনো রকম যাতায়াত বা টিএ ডিএ দেওয়া হবে না, সমস্ত খরচ আপনাকে বহন করতে হবে। এই নিয়োগ সম্পূর্ণভাবে আংশিক সময়ের পার্ট-টাইম এবং মাসিক পারিশ্রমিক ভিত্তিতে হবে। এটি কোনো স্থায়ী বা পূর্ণ সময় চাকরি নয়। কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। নিয়োগের পরে আপনাকে কোনো বোনাস বা অতিরিক্ত পারিশ্রমিক দেওয়া হবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, কোনো আদালতে চক্করে পড়বেন না। যদি কোনো ব্যক্তি আপনাকে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে টাকা চায় তাহলে তৎক্ষণাৎ এড়িয়ে চলুন। বিজ্ঞপ্তিতে কঠোরভাবে বলা হয়েছে যে কোনো প্রার্থী যদি কারোর সাথে আর্থিক লেনদেনে যুক্ত হন তার দায় আদালত নেবে না এবং পরে বিষয়টি প্রমাণিত হলে চাকরি পাওয়ার পরেও তার প্রার্থী পদ বাতিল করা হবে এবং আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। আদালতের কর্তৃপক্ষ প্রয়োজন মনে করলে ইন্টারভিউ তারিখ ও সময় পরিবর্তন করতে পারে এবং সেই সংক্রান্ত জেলা আদালতের ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে, তাই মাঝে মাঝে ওয়েবসাইটে দেখতে পারেন। বন্ধুরা, সব মিলে এটা একটা দারুণ সুযোগ যারা একটি সহজ সরল সৎ পথে উপার্জন করতে চান এবং একটি চাকরি সরকারি প্রতিষ্ঠান থেকে সাথে যুক্ত থাকতে চান তাদের জন্য এর থেকে ভালো সুযোগ আর হতে পারে না। শিক্ষাগত যোগ্যতা কম, কোনো লিখিত পরীক্ষার চাপ নেই, সরাসরি ইন্টারভিউ দিয়ে কাজ পাওয়ার সুযোগ। তাই আর দেরি না করে প্রস্তুতি শুরু করে দিন। আপনার প্রয়োজনীয় সমস্ত কাগজপত্র গুছিয়ে ফেলুন, নিজের আত্মবিশ্বাস বাড়ান। সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ সকাল এগারোটা পৌঁছে যান বালুরঘাট জেলা আদালত অফিসে। যদি এই ভিডিওটি আপনার কোনো উপকার এসে আসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা একটি লাইক দিন। আপনার পরিচিত বা বন্ধুদের মধ্যে যারা চাকরির খোঁজ করছেন তাদের সাথে ভিডিওটি শেয়ার করুন। হয়তো আপনার একটা শেয়ার কারো জীবনে একটা বড় পরিবর্তন আনতে পারে। এই নিয়োগ সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্টে বক্সে জানান, আমার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই ধরনের চাকরি, ঠিক আছে, খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। ধন্যবাদ।